আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচনায় আমরা জানব খাবার নষ্ট করার ভয়াবহ পরিণতি এবং ইসলাম এ বিষয়ে কি সতর্কবার্তা দিয়েছে। আমরা প্রায়ই অবহেলায় খাবার ফেলে দেই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবারের প্রতি সম্মান রাখো, কারণ তা আল্লাহর দেয়া বরকত। খাবার নষ্ট করলে যে ১০টি শাস্তি হতে পারে। ১. আল্লাহর নেয়ামতের অবমূল্যায়ন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার দেয়া নেয়ামতের কদর করো, অকৃতজ্ঞ হয় না। খাবার আল্লাহর অন্যতম বড় নেয়ামত। এর অবমূল্যায়ন বা অপচয় সরাসরি অকৃতজ্ঞতার শামিল। আর অকৃতজ্ঞদের প্রতি আল্লাহর গজব নেমে আসে, কারণ তারা নিয়ামতের মূল্য বোঝে না। ২. দারিদ্র্য ও অভাব নেমে আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নিয়ামতের কদর করে না তা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। যে সমাজ খাবারের অপচয় করে তাদের রিজিক থেকে বরকত উঠে যায়, এমনকি অভাবও নেমে আসতে পারে। ৩. রহমত দূরে সরে যায়। ফেরেশতারা সেই স্থান থেকে সরে যান যেখানে আল্লাহর নিয়ামতকে অপমান করা হয়। অর্থাৎ খাবার অপচয় শুধু দুনিয়ার ক্ষতি নয়, বরং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার কারণ। ৪. হিসাবের দিন কঠিন জবাবদিহি। আল্লাহ তাআলা বলেন, সেদিন তোমাদেরকে সকল নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে। এক দানা খাবারও হিসাবের বাইরে নয়। আখিরাতে জবাবদিহি করতে হবে কেন কৃতজ্ঞতা প্রকাশ করেনি এবং কেন অপচয় করলে। ৫. বরকত উঠে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন খাবারের অবশিষ্ট অংশকে সম্মান করা হয় না, তখন বরকত উঠে যায়। অপচয় করার ফলে শুধু খাদ্যের নয়, জীবনের অন্যান্য দিক থেকেও বরকত চলে যায়। ৬. শয়তানের অংশীদারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবার মাটিতে পড়লে সেটি তুলে খাও, শয়তানের জন্য তা ছেড়ে দিও না। যে ব্যক্তি খাবার অপচয় করে সে যেন নিজের হাতেই শয়তানের হাতে তা তুলে দেয়। ৭. হৃদয় কঠোর হয়ে যাওয়া। আলেমদের মতে, যে ব্যক্তি আল্লাহর দেয়া নেয়ামতের কদর করে না, তার অন্তর থেকে নরম ভাব দূর হয়। অকৃতজ্ঞতা হৃদয়কে কঠোর করে দেয় এবং মানুষকে অহংকারী করে তোলে। ৮. অনাবৃষ্টি ও দুর্যোগ নেমে আসা। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ একটি শহরের দৃষ্টান্ত দিয়েছেন যেখানে শান্তি ও নিরাপত্তা ছিল এবং সেখানে প্রচুর রিজিক আসত চারদিক থেকে, কিন্তু তারা আল্লাহর নিয়ামত অস্বীকার করল। ফলে আল্লাহ তাদেরকে ক্ষুধা ও ভয়ে আচ্ছন্ন করলেন। নিয়ামতের অপমান শুধু ব্যক্তিগত নয়, সামষ্টিক শান্তির কারণও হতে পারে। ৯. গরিবের হক নষ্ট করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে মুমিন নয় যে নিজে তৃপ্ত হয়ে খায় অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। খাবার নষ্ট করা মানে এমন মানুষের হক নষ্ট করা যারা সেই খাবারের জন্য অপেক্ষা করছে। ১০। আখিরাতে শাস্তির আশঙ্কা। কোরআনে আল্লাহ অকৃতজ্ঞদের সতর্ক করে বলেন, আল্লাহ এক সম্প্রদায়কে ক্ষুধা ও ভয়ে আচ্ছন্ন করেছেন, কারণ তারা আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হয়েছিল। এটি স্পষ্ট প্রমাণ, নিয়ামতের প্রতি অবহেলার শাস্তি শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও ভয়াবহ হবে। এক দানা চাল, এক ফোঁটা পানি, সবই আল্লাহর রহমতের নিদর্শন। এগুলো অবহেলা করলে শুধু খাবারের অপচয় হয় না, বরং আল্লাহর দেয়া নিয়ামতের কদর না করার গুনাহও হয়। মনে রাখুন, যিনি নিয়ামতের কদর করেন আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন, আর যে অকৃতজ্ঞ হয় তার বরকত কেড়ে নেন। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, খাবারের প্রতি কৃতজ্ঞ থাকব, অপচয় করব না, আর আল্লাহর নিয়ামতের কদর করব, যাতে দুনিয়াতেও শান্তি পাই, আখিরাতেও নিরাপদ থাকি।